ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, হায় আল্লাহ, আমি গুনাহগার, গুনাহ করেছি বেশুমার। আয় আল্লাহ তাআলা, গুনার বোঝা নিয়ে আপনার শাহী দরবারে ফরিয়াদের দুখানা হাত বাড়ায় দিলাম। আল্লাহ আল্লাহ, দয়া করে মায়া করে আমাদের সকলের হাতখানি আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন, রমজানুল মুবারকের রহমতের দশ দিন চলে গেল, মাগফিরাতের দশ দিন চলে গেল। আল্লাহ নাজাত ও বিদায় লগ্নে আল্লাহ আল্লাহ আমরা এই রমজানুল মুবারকের মধ্যে হক আদায় করে একাগ্রতার সাথে কোনো আমল করতে পারি নাই মাওলা। আল্লাহ দয়া করে আমাদের সবার জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ আমাদের সবার জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ জীবনের গুনাহগুলো মাফ না করে হতবাগা পরা কপাল আমাদের কাউকে তুমি বানায়ো না। আল্লাহ রমজানুল মুবারকের এই পর্যন্ত যতগুলো আপনার সৌভাগ্যবান ব্যক্তিদেরকে আল্লাহ আপনি ক্ষমার ঘোষণা দিয়েছেন, আল্লাহ দয়া করে মায়া করে তাদের সাথে আমাদেরকেও আপনি সামিল করে নেন। আয় আল্লাহ, রমজানুল মুবারকে আমরা যে সমস্ত আমলগুলো করেছি, সিয়াম সাধনা, সেহরি, ইফতারি, আয় আল্লাহ দান ও সদকা, তিলাওয়াতে কোরআন সহ, আয় আল্লাহ ফরজ ওয়াজিব সুন্নত নফল যাবতীয় আমল সমূহ তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, খাস করে আল্লাহ আপনার হাবিবের রওজা শরীফ হতে বরকতময় করে এই পর্যন্ত যত মুসলমান নরনের ফিওলি আল্লাহ গাউস কুতুব দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে গেছে মাওলা, প্রত্যেকের রূহ মুবারকে পৌঁছা দেন। আয় আল্লাহ, খাস আল খুসুস এই মুহূর্তে মনে পড়ে গেল কত মুসল্লির আমার মতো বাবা নাই, আল্লাহ কারো মা নাই।
আয় আল্লাহ, মা না থাকলে বাবার দিকে তাকালে মায়ের কষ্ট লাঘব হয়, বাবা না থাকলে আয় আল্লাহ মায়ের দিকে তাকালে বাবার কষ্ট লাঘব হয়। হায় আল্লাহ, এমন কতগুলো বান্দা আপনার দরবারে হাত উঠায় কান্দে, যাদের মাও নাই বাপও নাই। আল্লাহ, প্রত্যেকের আম্মা আব্বার তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দেন। হায় আল্লাহ, আপনার যে বান্দা বান্দিরা খতমে কোরআন করেছে আল্লাহ তাদের বংশধর সকলের কবরে হাদিয়া পৌঁছায় দেন। আল্লাহ কোরআনের ফয়েজ বারাকাত আমাদের সকলের ভাগ্যে নসিব করেন। আল্লাহ দূরে কাছে আমাদের মধ্যে অনেকে অসুস্থ আছে, আল্লাহ পরিপূর্ণ সুস্থ করে দেন। আল্লাহ যে যে মুসিবতে আক্রান্ত মাওলা মুসিবত দূর করেন। ইয়া আল্লাহ, আমাদের যত প্রয়োজন আছে মাওলা আপনি তো জানেন, আল্লাহ গায়েব থেকে আমাদের সমস্ত প্রয়োজনগুলো মিঠায়া দেন। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ লাইলাতুল কদরের পরিপূর্ণ ফয়েজ বারাকা আমাদের সকলের ভাগ্যে নসিব করেন। ইয়া রাব্বাল আলামিন, প্রত্যেকের পরিবারের মধ্যে আপনি শান্তির ফয়সালা করেন, অশান্তিগুলোকে দূর করে দেন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, আমাদের ঈমান বড়ই দুর্বল মাওলা, আপনি আমাদের ঈমানকে আরো মজবুত করে দেন। ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ অভাব মুক্ত এক জীবন দান করে দেন, ফেরেশানি মুক্ত এক জীবন দান করে দেন। আয় আল্লাহ, তোমাকে ডাকার মতো জবান দান করেন, হালাল রোজগারের মতো আল্লাহ তৌফিক দান করে দেন। ইয়া রাব্বাল আলামিন, হালাল রোজগারের উপরে আমাদের সকলকে সন্তুষ্ট থাকার তৌফিক দান করে দেন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, আমাদের সকলের সন্তানগুলোকে নেককার বানায় দেন আল্লাহ। আল্লাহ বাংলাদেশের উপর তোমার খাস রহমত আর বরকত নাজিল করেন। আল্লাহ গাছ ভরা ফল দান করেন, মাঠ ভরা ফসল দান করেন, পুকুর ভরা মাছ দান করেন। আয় আল্লাহ, এমনিভাবে আল্লাহ রহমত দিয়া বরকত দিয়া ভরপুর করে দেন। আল্লাহ মুসলমানদেরকে এক এবং নেক বানায় দেন। আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানের উপরে তোমার খাস রহমত আর বরকত নাজিল করেন। আয় আল্লাহ, স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে ফিলিস্তিনকে কবুল করেন। আয় আল্লাহ, ছোট কচিকাঁচা মাসুম বাচ্চাদের রক্তে আজকে ফিলিস্তিন লাল হয়ে গেছে মাওলা। কিশোর, যুবক, তরুণ তরুণী, মা বোন, আল্লাহ সকলের রক্তের বিনিময়ে ফিলিস্তিনকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের যার মনে যত আশা আছে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, আমরা তো সকলে মৃত্যুপথের যাত্রী।
কখন জানি মালাকুল মউত উপস্থিত হয়ে যায়, মরে যাব এত কোনো দুঃখ নাই মাওলা, ঈমান ও আমল নিয়ে কবর যাওয়ার তৌফিক দিও। রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মৃত্যু দিও না, আগুনে পোড়া মৃত্যু দিও না, পানিতে ডোবা মৃত্যু দিও না, হাসপাতালে মৃত্যু দিও না, নিজের ঘরে রোজা অবস্থায় সন্তান সন্ততির সামনে মৃত্যু দিও। রব্বে করিম, আয় আল্লাহ, তোমার হাবিব যেই সমস্ত কল্যাণ চেয়েছেন সেই সমস্ত কল্যাণ আমাদেরকে দান করো। আয় আল্লাহ, তোমার হাবিব যে সমস্ত জিনিস থেকে পানাহ চেয়েছেন সেই সমস্ত জিনিস হতে আমাদেরকে পানাহ দিয়া দাও। আয় আল্লাহ, জীবনে একবার হলেও হজ্জে বাইতুল্লাহ জিয়ারতে মদিনা নসিব করো আল্লাহ। আল্লাহ, আগামী রমজানুল মুবারককে একত্রে এভাবে মুনাজাত করা হবে কিনা জানি না। আল্লাহ আমাদের সকলের আজকের এই মুনাজাতকে কবুল করে নাও। আখিরি দরখাস্ত মাওলাই করিম, যেদিন আমরা সকলে অন্তিম শয্যায় শায়িত হয়ে যাব, মালাকুল মউত উপস্থিত হয়ে যাবে, মুসিবতের দিন, আয় আল্লাহ আমাদের সন্তান সন্ততিকে সামনে রাখিয়া তোমার হাবিবের চেহারা আনোয়ার আমাদেরকে দেখাইয়া আখিরি জবানে জারি করে দিও মধু মাখা তাওহীদ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।